আগামীকাল বড়দিন এবং তার আগেই পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক একেবারে আলোর সেজে উঠেছে, আলোর উৎসবে ভেসেছে পার্ক স্ট্রিট। ইতিমধ্যেই আপনাদের দেখাচ্ছি সেই ছবি, রকমারি আলো, রাত পোহালেই বড়দিন আর একেবারে তার আগেই চূড়ান্ত প্রস্তুতি। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, তুমি কিছুক্ষণ আগেই দেখাচ্ছিলে ছবি উঠে এসেছে যে কোনো খুদেকে দেখা যাচ্ছে ক্রিসমাস সেজেছে এবং সেলফি তোলার হিড়িক দেখা গিয়েছে। এই মুহূর্তে ছবিটা জানতে চাইবো যে আমরা দেখতেই পাচ্ছি আলোর রোশনাই একেবারে ছেয়ে গেছে পার্ক স্ট্রিট।
একেবারেই দেখো, আমি তোমায় তখনই বলেছিলাম যে যত রাত বাড়বে এই ভিড়টা কিন্তু তত বাড়বে, কারণ আমরা দেখেছি প্রত্যেক বছরই পার্ক স্ট্রিটের অপরূপ যে আলোকসজ্জা তা দেখার দেখার জন্য কিন্তু একদিকে যেমন শহরবাসী, তার পাশাপাশি বিভিন্ন জেলা থেকে কিন্তু একেবারে দর্শনার্থীরা তারা এখানে ভিড় জমায়। আমি তোমাকে ছবিটা দেখাবো। ইতিমধ্যেই কিন্তু অ্যালেন পার্কের সামনের যে ছবিটা, যেখানে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু একেবারে অসাধারণ আলোকসজ্জা করা হয়েছে, বিভিন্ন রকমের ক্রিসমাস ট্রি তৈরি করা হয়েছে এবং তা দেখার জন্য এবং নিজেদের ছবি তোলার জন্য একেবারে দেখে একদিকে যেমন তারা এই অপরূপ আলোক আলোকসজ্জা তারা অনুভব করছেন, তার পাশাপাশি কিন্তু একেবারে নিজেদের যে ফোন রয়েছে সেখানে কিন্তু তারা ক্যামেরা বন্দি করে রাখছেন। অর্থাৎ সব মিলিয়ে বড়দিনের আগের রাত এবং সেই আগের রাতে কিন্তু একেবারে জমজমাট পরিস্থিতি। আমি একটু একটু কথা বলবো যে পরিবার নিয়ে দেখা যাচ্ছে পরিবারের প্রত্যেকে একেবারে উপস্থিত হয়েছেন, আর কি বলবেন?
हाँ, मैं, मैं अपनी फ्रेंड के साथ आई हूँ यहाँ पर घूमने के लिए। बहुत अच्छा लग रहा है। क्रिसमस ट्री बहुत अच्छा सजाया है, सांता क्लॉज का भी है फोटो। हम लोगों ने बहुत नहीं, बहुत बार आते हैं, इस बार फ्रेंड के साथ पहली बार आई हूँ।
पहली बार है क्या? একেবারে আমি তোমায় যেমনটা বলছিলাম যে আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু ভিড় জমায় এবং দেখলেই বোঝা যাচ্ছে একেবারে সব একেবারে যেমন খুদে খুদে সদস্যরা রয়েছে। তার কথা বলবো যে একেবারে বড়দিনের আগের দিন অ্যালেন পার্কের সামনে উপস্থিত, মানে কেমন লাগছে অনুভূতিটা কেমন?
ভালো লাগছে, আমার প্রথমবার পার্ক স্ট্রিট আসা, আমার খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছে?
আমি আছি ইসাব।
ইচ্ছাপুর থেকে। আচ্ছা, প্রথমবার আসলেন, মানে শহর Kolkata র এই পার্ক স্ট্রিটের আলোকসজ্জা শুনেছেন নিশ্চয়ই এর আগে, তো একেবারে সামনে থেকে দেখছেন, মানে অনুভূতিটা কেমন?
খুব ভালো লাগছে, খুব আলাদা একটা ভাইবস আসছে। যদিও আজকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর নয়, তাও মনে হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের মতো।
এরপর কি প্রত্যেকবার আসা হবে?
হ্যাঁ, ইচ্ছা, মানে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর তো খুব ভিড় হয়, সেটা তো মেনটেন করা খুব চাপের, কিন্তু এইটাতে আসা যায়। মানে
আজকে আর কি কি প্ল্যান রয়েছে?
এখান থেকে যাই, যে একটা চার্চ দেখার ইচ্ছা আছে, তো যদি টাইমে ম্যানেজমেন্ট হয় তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে।
একেবারে আমি যেটা প্রথমেই বলছিলাম, শুধু Kolkata থেকে নয়, বিভিন্ন জেলা থেকে একজন ছোট সদস্য রয়েছে, একটু কথা বলবো যে প্রথমবার না এর আগেও এসেছে এখানে?
এর আগেও এসেছি।
কেমন লাগছে? চারিদিকে তো আলো আর আলো, তারপর সান্টা ক্লজ, ক্রিসমাস ট্রি রয়েছে, কেমন লাগছে তোমার?
ভালো লাগে।
আর সান্টার কাছে কি গিফট চাইলে এবারে?
কান চাপা চেয়েছি।
কানচাপা। সান্টা কি দেবে কি মনে হচ্ছে?
দেবে।
আর কি কি প্ল্যান রয়েছে এবং কি কি খাবে আজকে?
মা জানে, আমি জানি।
একেবারেই দেখো ছোট ছোট সদস্যরা তারা উপস্থিত হয়েছে, আরো রয়েছে, একটু কথা বলবো। একেবারেই সেজে গুজে সম্ভবত পরিবারকে সঙ্গে নিয়ে, তো কেমন লাগছে কি বলবেন? এটা কি প্রথমবার না এর আগেও এসেছে?
হ্যাঁ, এটা তো আমার প্রথমবারই আসছি।
আচ্ছা, প্রথমবার।
আমি উড়িষ্যাতে থাকি। আমি না না না, আমি উড়িষ্যা থেকে আসে না, এখানে থাকে, কিন্তু আমার বাড়িটা বাড়িটা উড়িষ্যাতে।
উড়িষ্যা থেকে এসেছেন? একটু কেমন লাগছে, মানে উড়িষ্যায় ছিলেন, সেখান থেকে Kolkata, Kolkata র এই আলোকসজ্জা নিয়ে কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুব ভালো ডেকোরেশন হয়েছে, খুব ভালো ম্যানেজমেন্ট হয়েছে, খুবই সুন্দর সবাই। কিন্তু আজকে একটু দুঃখ রয়ে গেলো যে এলেন পার্কটা ওটা বন্ধ আছে, ওটাই দেখার জন্য আমি এসেছিলাম, কিন্তু ওটা বন্ধ আছে, আমার ব্যাড লাক। ঠিক আছে, নেক্সট টাইম আমি দেখে নিয়ে আসবো।
একেবারেই আরো রয়েছে, একটু কথা বলবো বন্ধুদের সম্ভবত নিয়ে উপস্থিত হয়েছেন, কি বলবেন? বড়দিনের আগে দেখেই তো মনে হচ্ছে প্রচন্ড আনন্দ করছেন, কি বলবেন?
Happy Christmas, happy Christmas advance. খুব ভালো লাগছে, Kolkata শহর পুরো সেজে উঠেছে, কেমন দীপাবলি ফিলিংস আছে একটা। কিন্তু প্রত্যেক বছর আসি, এবছর এসেছি, এবছর তো আরো বেশি সেজেছে, খুব ভালো লাগছে।
এই শহর Kolkata র পার্ক স্ট্রিটের যে আলোকসজ্জা আমার মনে হয় না অন্য কোথাও দেখা যায়, এবং যা দেখছি প্রত্যেক বছরই মানুষের ভিড়, আপনারা উপস্থিত। প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছর আমরা আসি, প্রত্যেক বছর আসি।
প্রত্যেক বছর আসে। আর কি বলবেন, দেখা যাচ্ছে একেবারে মাথায় সান্টা ক্লসের পরেছেন, কি বলবেন?
মানে খুব মজা হচ্ছে, আর একটা অন্যরকম ফিলিংস আসছে।
এই সাজটা সাজলে পরে যেন সান্টা ক্লজের সঙ্গে পুরো মেলে, খুব ভালো লাগে, মানে এটা দরকার, প্রয়োজন আছে এটার।
একদম সান্টা ক্লজের ভীষণ সাজছে, প্রয়োজন আছে।
কি কি প্ল্যান রয়েছে আজকে আরো?
আজকে সারাদিন ঘুরবো, কাল ঘুরবো, পুরো মানে পার্ক স্ট্রিট পুরো যতক্ষণ থাকা যায় ততক্ষণ থাক,
মানে থার্টি ফার্স্ট পর্যন্ত চলবে?
চলবে, মোটামুটি চলবে।
একেবারেই। আরো রয়েছে, একটু ছবিটা আমি দেখার বলবো। ইতিমধ্যে আমি যেমনটা প্রথম থেকেই বলছিলাম, আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু উপস্থিত রয়েছে। একটু একটু কথা বলবো যে একেবারে বন্ধুদের সঙ্গে নিয়ে সম্ভবত Kolkata র নয় অন্য কোথাও থেকে এসেছেন?
না না, বাড়ি অন্য জায়গায়, এখানে থাকি।
Kolkata য় থাকেন। কেমন লাগছে এই পার্ক স্ট্রিটে? কি আগেও আসা হয়েছে না এটা প্রথমবার?
না, প্রথম।
প্রথমবার। প্রথমবারের অনুভূতিটা কেমন? কারণ এই পার্ক স্ট্রিট আমরা জানি বিভিন্ন জায়গায় এই আলোকসজ্জা নিয়ে ক্রিসমাসে প্রচুর মানুষ আসে, আর তো প্রথমবার সামনে থেকে দেখছো, কেমন লাগছে?
দারুণ, খুব খুব দারুণ লাগছে। বাট ওই অ্যালেন পার্কটা যদি ওপেন গেটটা যদি খোলা থাকতো খুব ভালো হতো, তাহলে ভালো হতো। ওইটা দেখার জন্য এসেছিলাম, বাট ওটা ক্লোজ আছে। হ্যাঁ।
প্রীতি, আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন প্ল্যান, সেলফি তোলা চলছে, সান্তা ক্লজ সেজে খুদেদেরও ভিড় দেখা যাচ্ছে পার্ক স্ট্রিট চত্বরে, একেবারে জমজমাট হয়ে উঠেছে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক।
এরপর কি প্রত্যেকবার আসা হবে?
আপাতত ধন্যবাদ প্রীতি।